ঘুরতে পছন্দ করেন না, ঘুরতে যান না, এমন কোনো মানুষই নেই। প্রতিনিয়ত আমরা যখন ঘুরতে যাই তখন আমরা এই জুতার জন্য এবং ভিজা কাপড়ের জন্য কিন্তু আমরা একটু বিড়ম্বনার শিকার হই। চিন্তা করলাম আপনাদের জন্য আমি এই প্রোডাক্টটা বের করে ফেলি। আর অবশ্যই আমাদের শু স্টোরেজ যে ব্যাগটা আছে সেই ব্যাগটা কিন্তু আপনি ভেজা কাপড় সহকারে বাংলাদেশের যত বড় পা হোক না কেন, আমি কিন্তু আমার পাটা কিন্তু অনেক বড়, সেটা দিয়ে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে জুতাটা রাখবো আমি। আর অবশ্যই অনেক সময় ব্যবহৃত জুতা বা ভেজা কাপড় কিন্তু থাকে যেটা লাগেজের মধ্যে কিন্তু ইউজ করা যায় না। এই কারণে আমরা এই বিগ শু স্টোরেজ কাভারটা কিন্তু বের করেছি। মাত্র 110 টাকায় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। আপনারা পাচ্ছেন বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন কালারের এই বিগ শু স্টোরেজ কাভার। বন্ধুরা, এই শু স্টোরেজ কাভারটা কিন্তু রিসাইক্লিং ইউজ করা যায়। চমৎকার করে ওয়াশ করে আপনি কিন্তু এটা রিসাইক্লিং ইউজ করতে পারবেন। আমি আমার আল্লাহ, আমার রাসূল, আমার রব, আমার গুরুজন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে আমি এই কাভারটা নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করেছি এবং বাজারজাত করছি। আপনাদের দৈনন্দিন ব্যবহারের ক্ষেত্রে কিন্তু খুবই প্রয়োজনীয়। রিসাইক্লিং এই প্রোডাক্টটা এখনই অর্ডার করে ফেলুন মাত্র 110 টাকায়।